চল।
বাবা রে বাবা, কোন শালার পুতে রে।
তোমার কোনো আক্কেল নাই, কোনো জ্ঞান কাণ্ড নাই, কোন জায়গা হইছো? এখন যদি আমার শ্বশুরের মাথাটা ভাঙিয়ে যেত কি হইতো?
এই বেটা বলা কাবাস, ওঠ ওঠ।
একটু ধরেন না বিয়াই, ওই প্রস্রাব করে দিছি,
আরে ওঠো না, ওঠো না, ওঠো না।
কোন হানে প্রসাব করছস?
এই নে মুইতা দিছি,
দেই ঠিক করুন। শালার মুখ এত ঢুকি দিয়া কত ডিমুচ্ছস কি রে?
ভিজা ভিজা।
পুরা জায়গা দিয়ে ভিজা লাইছস। এই মিয়া দিগাও, তুমি মিয়াকে ব্যাক কল। বর্তমান যুগের পোলাপান না মডার্ন পোলাপান মিয়া, আর তুমি একটা গাধা মিয়া। এই বাড়ির ভিতরে রাখছো কে? এই আবর্জনা ভালো না গেলাইতে মিয়া।
হ্যাঁ
মাথা শালার বুত
হ্যাঁ
আব্বা আব্বা, আপনি বিচলিত হবেন না, আমি কালকে সকালের মধ্যে আপদ বাড়ি থেকে ক্লিয়ার করবো।
চার বেটার গায়ে হাত দেশকে
আব্বা প্লিজ, আপনি আপনি চলেন, আমি দেখতেছি বিষয়টা।
মুখ খটরে করে রাখি শালার মধ্যে।
বিয়াই, আমার না মাজার হাড্ডিটা অনেক ব্যথা করতে,
হুম হুম তোমার ভেঙে গেছে শালা ফাজিল হালা।
আমি ওই ঘরে ঘুমামু বিয়াই।
সাউন্ড করো না, তুমি আমার মান সম্মান খাইয়া লাইছো।
এই যে ভিআইপি রুম, এনে ঘুমাইবেন। রুম হিটার লাগাই রাখছি,
এই শীতের মধ্যে ফ্লোরে ঘুমাবো
এনে ঘুমাইবেন। মাইয়ার জামাইয়ের বাড়িতে আইসা জমিদারি মারান না। আইতাছি একটু পরে, এনে চুপচাপ থাকবেন, নাহলে তো বুঝেন আমার হাতও চলে পাও চলে। মাইরা
আব্বা
মাইরা মাইরা।
বুঝলাম না, বাসায় কি ভূমিকম্প হইল না?
হ্যাঁ ভূমিকম্প হইতেছে তো।
ভাইয়া
আজকের থেকে এক মাস এনে ঘুমাবি,
তোমার কি মাথার সমস্যা? এই শীতের দিনে এক মাস কেউ ঘুমাইতে পারে?
বালিশও পাবি না, কাঁথাও পাবি না, কম্বলও পাবি না।
আমি চলে যাব।
যাইতে পারবেন না তো, কেসি গেট লাগাই রাখছি। আগামী এক মাস এই বাসাতে বাইরে পারবেন না। এ তুই না তোর পোলো তোর পোলো তোর খাওয়াই দিব।
আরে পাগল হয়ে গেছো নাকি তুমি?
এই
বুঝলাম না কি ব্যাপার, আপনি ঘরের মধ্যে ঢুকতেছেন কি? আপনি এই রুমে কেন?
আমি ওইদিকে ঘুমাইতে পারব না, চোখের ভিতরে ওই অনেক ঠান্ডা বৌমা, এই ঘরে একটু গরম আছে, আমি এই ঘরে ঘুমাবো।
আপনি এই রুমে থাকতে পারবেন না, ওই চৌকিতে যেয়ে ঘুমান যান।
বৌমা আমি অসুস্থ, এরকম করো না বৌমা।
তো আমি কি করবো? নাচমু? যান বেরান।
বৌমা
কিসে যান?
বৌমা
বাঙালি খাইতে দিলে হইতে হয়, থাকার জায়গা দিছে এইটাই তো অনেক, আবার আইসে রুমের মধ্যে ঘুমায়।
বৌমা, ও বৌমা, দরজাটা খোলো মা, ওই ঘরে অনেক ঠান্ডা মা, আমি ঠান্ডা সহ্য করতে পারি না, ওই ঠান্ডায় মাজার হাড্ডি ব্যথা করে মা।
এ কই অফিসের ব্যাগটা দাও।
বাবা রে, ওই বাইরের ঘরে অনেক ঠান্ডা বাবা। বৌমারে কইছিলাম, বৌমা আমি এই ঘরে ঘুমাই, বৌমা আমারে ঢুকতে দিল না বাবা। আমার মাজার হাড্ডি ব্যথা করে ঠান্ডায় বাবা, একটু কষ্ট না বৌমারে।
চুপ থাকো তো, তোমার আজারি ফেদলা। যাইতেছি সকাল সকাল একটা অফিসে, তোমার আজারি ফেদলা। কই দাও না ব্যাগ দাও, ওদিকে যা ঘুমোগা।
কি হচ্ছে খালার দিন বইতে চান নাকি? হ্যাঁ,
বৌমা আমি অসুস্থ, আমার লোক এরকম করো না বৌমা।
আরে অসুস্থ অসুস্থ অসুস্থ।
আল্লাহ, এটা তুমি কি করলা বৌমা? এমনি আমার মাজার আড্ডিতে সমস্যা বৌমা।
বাসা থেকে ব্যান ব্যান করবেন না, না ধাক্কা মেরে বাইক করে দেব।
আল্লাহ, কি বিয়া করাইলাম, ছেলের বউগুলা ভালো না, মনে করছিলাম মাইয়ার মতন হইব, ওখান থেকে খাওয়ানো দেয় না ঠিক করে, অত্যাচার করে মারে।
জি জি, আমি বাসায় চলে আসছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দূর, তুমি এখানে কেন?
বাবারে, আমার নয় বাইরের ঘরে চকিতে ঘুমাইতে না অনেক কষ্ট হয়, ঠান্ডার দিন না, আমার মাজার আড্ডিতে অনেক ব্যথা করে। ওই ঘরে গেছিলাম, বৌমা আমারে শুইতে দিল না, ঢুকতেও দিল না, বাই করে দিছে। তুই একটু কষ্ট বৌমারে আমার ওই ঘরে একটু জায়গা দিতে।
হয়েছে তোমার পেট পানি হয়েছে? আর এগুলা কথা তুমি আমারে কেন কইতেছো? বউ যেখানে কইছে ওইখানে যায় ঘুমাও, আমার এগুলো কথা বলতে আইবা না। ফার্দার মুডটা নষ্ট করে দিল, ভাল লাগে না।
এই করে কি আমি জন্ম দিছি? হ্যাঁ, এরা কি আমার সন্তান?
শোনো, ফ্ল্যাট যেটা দেখছো
জি আব্বা বল। জি
এটা কিন্তু নিতে পারো, ফ্ল্যাটটা আমার খুব পছন্দ হয়েছে, বুঝছো?
আব্বা,
বাবা রে বাবা, কোন শালার পুতে রে,
তোমার কোনো আক্কেল নাই, কোনো জ্ঞান কাণ্ড নাই, কোন জায়গা হইছো? এখন যদি আমার শ্বশুরের মাথাটা ভাঙিয়ে যেত কি হইতো?
এই বেটা বলা কাবাস, ওঠ ওঠ।
একটু ধরেন না বিয়াই, ওই প্রস্রাব করে দিছি,
আরে ওঠো না, ওঠো না, ওঠো না।
কোন আনে প্রসাব করছস?
এই নে মুইতা দিছি,
দেই চেক করুন। শালার মুখ এত ঢুকি দিয়া কত ডিম উঠছস কিরে?
ভিজা ভিজা।
পুরা জায়গা দিয়ে ভিজা লাইছস। এই মেয়ে দিগাও, তুমি মিয়াকে ব্যাক কল। বর্তমান যুগের পোলাপান না মডার্ন পোলাপান মিয়া, আর তুমি একটা গাধা মিয়া। এই বাড়ির ভিতরে রাখছো কে? এই আবর্জনা ভালো না কে লাগতে মিয়া?
হ্যাঁ
মাথা শালার বুত
হ্যাঁ
আব্বা আব্বা আপনি বিচলিত হবেন না, আমি কালকে সকালের মধ্যে আপুর বাড়ি থেকে ক্লিয়ার করবো।
চার বেটার গায়ে হাত দেশকে
আব্বা প্লিজ আপনি আপনি চলেন, আমি দেখতেছি বিষয়টা।
মুখ খটরে করে, মুখ খটরে করে রাখি শালার মধ্যে।
বিয়াই, আমার না মাজার হাড্ডিটা অনেক ব্যথা করতে,
হুম হুম তোমার ভেঙে গেছে শালা ফাজিল হালা।
আমি ওই ঘরে ঘুমামু বিয়াই।
সাউন্ড করো না, তুমি আমার মান সম্মান খাইয়া লাইছো। এখন যদি শ্বশুরের কোমরটা ভাঙতো কি যে হইতো।
আব্বা সন্তানরা কেমন করে আমার লগে।
আচ্ছা ঠিক আছে, কালকা দিয়ে দেবো মনে। হ্যাঁ হ্যাঁ, না আর ফোন দিতে হবো। শালার বোতল লিগা তো মানে একটা বিশাল যন্ত্রণা হয়ে গেছে, বাড়িতে কোনো জায়গায় পাওয়াই রাখতে পারি না। তোরা খাটে শোয়াইতেছি শালার পো। এই বেটা অনাবিল বাস, ওঠ, নাম নাম ভাই। এই এই বেটা, এই বাড়ি ঘরটা তো শালার পো জাদুঘর বানায় হালাইছিস তুই। হ্যাঁ
কে বিয়াই
তা ওঠ, তুই কি শুরু করছস?
এমন করতেছেন কে বিয়াই?
কি করতাছি তো মারতাছি।
টাইনা নামাই দিলেন।
হ্যাঁ ওঠ
ওই
ওঠ, ঘুমে ধরছে, আয় তুই আর আমি এক লগে ঘুমাম।
ঘুমে ধরছে তো।
ওঠ।
মাজা ব্যথা, মাজা ব্যথা,
শালার পুতে ওদিন খাও মাজা ব্যথা, আজ খাও মাজা ব্যথা, এই তোর মাজা ব্যথা, পা ব্যথা ব্যথা এগুলি কি লাগিয়ে থাকে 12 মাস? শালার বিয়া যদি অক্ষণ একটা করাই দেয় 3 ঘন্টা 6টা বলাবান বানা লেবা।
বিয়া করুম না।
ওঠ, আচ্ছা তোর করণ লাগবো না, ওঠ উঠ, অস না কেন? উঠ উঠ,
আস্তে।
চল যা। শালার
আল্লাহ আল্লাহ।
এমনি হইয়া থাকবি, আর যদি বান্ধে লড়াচড়া করবি দুইটা কাঠের টুকরাই এমনি করে দিয়া ঠিকা লাগাই থুয়ে তুমি। শালার পুত, শালার পুত। আড্ডি খালি।
পোলারা যেমন করে, পোলারা শ্বশুর আমারে।
বুঝলাম না, আব্বা এনে ফিরেছে কেন? হ্যাঁ আব্বা, হে আব্বা, তুমি এনে ফিরেছো কেন?
হ্যাঁ
হে আব্বা,
আমি ঘরে যাবো না, আমার মাইরো না, আমার আর মাইরো না
আব্বা, আরে আমি, আরে তোমার বড় ছেলে,
বাবা। বাবা আইসস,
তুমি এনে ফিরেছো কেন?
আমার এই ঘরে ঘুমাইতে দিছে ওরা ঠান্ডার ভিতরে।
কেডা ঘুমাইতে দিছে?
ওই ওর শ্বশুরে, সাইজানের শ্বশুরে আমার এনে শুইতে দিছে। বৌমা আমার ঘরে ঘুমাইতে দেয় না, এনে শুইতে দিছে। আমার মাজার আড্ডিটি সব ব্যথা হয়ে গেছে, ঠান্ডায় বুক জমা যায় গিয়া, কথা কইতে পারি না, হাঁটতে পারি না ঠিক কইরা।
শীতের দিন তোমার ফ্লোরে ঘুমাইতে দিছে। উঠো উঠো,
ওই ওই ব্যথা, মাথায় অনেক ব্যথা।
বসো, এনে বসো।
বস, আমি আইতেছি। শয়তানের বাচ্চারা, আমি বাড়িতে নাই, বাড়ির মধ্যে বদমাশি করস না। এটা কেরকম হয়েছে? হ্যাঁ, পুরো খাট খালি, আমার বাপে ফ্লোরে ঘুমায় থাকে। আজকে একটার বাসায় আস্ত রাখুন না। কেডা এটা হয়ে রয়েছে? হ্যাঁ, ও জমিদারের পুত খাটে ঘুমাইছে আরাম করে। হ্যালো, এই যে শুনছেন? এই যে তালই, হ্যালো,
লাগে
এই যে আমি।
আরে
আরে উঠেন না, কথা আছে আপনার লগে। হ্যালো, শুনেন,
আরে হালা ঘুমাইবার
ভালো আছেন?
ভালো আছো তুমি?
কবে আইছেন আমাদের বাসায়?
এই তো আজকে কয়েকদিন।
ও, কি অসুস্থ নাকি?
হ্যাঁ, শরীরটা ভালো না বেশি।
এনে শুইছেন কে?
না, এই জায়গাটাই ভালো।
আরে ওই রুমে হিটার আছে।
হ্যাঁ,
আপনি হিটার রুমে ঘুমাইবেন, ঠান্ডার রুমে কেন ঘুমাইছেন? এগুলিতে তো কাজের লোকেরা থাকে।
তাই
হুম, আপনি বালিশ আর বেড দেখে বুঝেন না?
মাইয়া তো কইল না।
আপনি ঘুমাইবেন ভিআইপি রুমে, ভিআইপি লোক আপনি। আপনি জানেন না আমাদের বাসায় যে 8টা রুম, 8টা রুম আছে তো।
হ্যাঁ, রুম তো সারা বাড়িতে দেই চারটা।
ও, আপনার মেয়ে তো জানে না। ওগুলো অবশ্য আমি লক করে রাখি।
দেখছো কত খারাপের খারাপ, আমার মাইয়া আমার লগে দুই নম্বরই করে। হ্যাঁ,
আসেন। আর এগুলি নেন কেন? এগুলি তো শক্ত বালিশ, নরম বালিশ আছে, হইলে এমনি জাম্পিং করবে।
নরম,
হ্যাঁ, আপনি একজন ভিআইপি পার্সন, এরকম একটা কাজের লোকের রুমে ঘুমাই রয়েছেন, মানায়? হ্যাঁ,
অনেক নরম।
আরে অনেক নরম, হাঁটেন। এই যে ভিআইপি রুম, এনে ঘুমাইবেন। রুম হিটার লাগাই রাখছি,
এই শীতের মধ্যে ফ্লোরে ঘুমাবো আমি।
এনে ঘুমাইবেন। মাইয়ার জামাইয়ের বাড়িতে এসে জমিদারি মারান না। আইতেছি একটু পরে, এনে চুপচাপ থাকবেন, নাহলে তো বুঝেন আমার হাতও চলে পাও চলে। মাইরা
আব্বা,
মাইরা মাইরা।
বুঝলাম না, বাসায় কি ভূমিকম্প হইল না?
হ্যাঁ, ভূমিকম্প হইতেছে তো।
আজকের থেকে এক মাস এনে ঘুমাবি,
তোমার কি মাথার সমস্যা? এই শীতের দিনে এক মাস কেউ ঘুমাইতে পারে?
বালিশও পাবি না, কাঁথাও পাবি না, কম্বলও পাবি না।
আমি চলে যাব।
যাইতে পারবেন না তো, কেসি গেট লাগাই রাখছি, আগামী এক মাস এই বাসাতে বাইরে দিতে পারবেন না।
উমা বাবা বলো কি ঠান্ডা,
এ তুই এনে তোর পোলো তোর পোলো তোরে খাওয়াই দিব।
আরে পাগল হয়ে গেছো নাকি তুমি?
এই ওটা কই ক্যাঙ্গারুটা কই?
বাজান ঠান্ডা হয়ে গেছে সব।
অসুবিধা নাই তো, একটু পরে এসি ছেড়ে দিব।
ফ্রিজ হয়ে গেলাম।
এ
সুপার উপর
এনে বয়, এনে বয়, এনে এ বেরিয়ে না, এনে বয়, ওদিক সাপ সাপ, ওইদিক সাপ সাপ, আর সাপ ওই কোনার যা, সোফার থেকে দূরে সরে বল।
আরে পাকা ঠান্ডা লাগে না? সমস্যা কি? ঠান্ডার মধ্যে কি এভাবে কি থাকা যায়? ঠান্ডায় থাকা যায়? তুমি দাও দেখি, পারবা থাকতে?
আমি তো ঠান্ডা থাকার লাগে আসিনি, তোরা থাকবি এক মাস।
তাইলে আমাকে রাখতেছো কি লিগা? কি জন্য থাকবো?
বাসায় তো অনেক রুম আছে।
তোরে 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 আমি যে লাখ লাখ টাকা বাড়াই, তোর
মরে যাবো না ভাবি?
মরে যাক গা। এ বাচ্চা থাকলো কি না থাকলো কি?
বুঝলাম না, পাগল হয়ে গেছে, এমন করতেছো কেন? পাগল হয়ে গেছে।
ওইটা কই
আমি যাই গা,
ওটারে বাইরে পাঠাইছি একটা কাজে।
যাইতে পারবেন না তো, কেসি গেট লাগানো। এক মাস এনে শোয়া বুঝামু,
মুখা ঠান্ডা হয়ে যেতেছে।
আপনার বিসি গুলা পড়ে যাক, আপনি প্যারালাইজড হয়ে যান, প্রতিবন্ধী হয়ে যান, আমার কিচ্ছু যায় আসে না। এক মাস এনে তো যাইতে পারবেন না।
এটা কিন্তু আমার শ্বশুর, সম্মান দিয়ে কথা কও।
কি দিয়ে আমার মতরে কি লাগে তোর শ্বশুর?
আমার শ্বশুর, সম্মান দিয়ে কথা কও।
তোর শ্বশুরের সম্মান দিয়ে কথা কম।
হ্যাঁ
আল্লাহর তুই যদি আমার ভাই না হতি না, একটা পানা দিয়ে তোর একবারে এনে ভর্তা বানাই দিতাম।
বুঝলাম না তুমি এমন করতেছো কেন? ঠান্ডা লাগে না?
ওই তুই তুই এনে তুই কথা কবি না,
ও ঠান্ডা লাগে তো।
কথা কবি না তুই। লাগাক ঠান্ডা লাড়ি লয়ে একটা।
এটা একটা কথা হইল,
এই একটা উঠবি না, উঠবি কপালে শনি আছে।
হ্যাঁ, আমার ভাবি পাগল হয়ে গেল, কেমন শুরু করলো কি লেগে?
কি জানি বুঝলাম না কিছু।
এই ভাবি কি হইছে?
কি জানি আমিও তো কাহিনী কিছু বুঝতাছি না।
তা ছিঁড়ে গেছে মাথার।
ঘুমাইছিলাম, ঠাস করে টাইনা ধরে উঠাই না।
ওয়াল্লাহ
চুপচাপ এনে বয়ে থাক
ভাই, তুমি এমন করতেছো কি লেগে?
এক মাস,
এই শাস্তিটা কি লেগে দিতেছো এটা তো কইবা না।
বুঝছ না? হ্যাঁ, এই বাসা কি তোকে লাগে বানাইছিলাম?
হ্যাঁ
হ্যাঁ
এই বাসা আমার বাপের লাগে বানাইছি।
আবার
আমার বাপেরে তোরা ফ্লোরে ঘুমাস ঠান্ডার দিকে।
বুড়া মানুষ
তুই বাপ, তুইও বুড়া মানুষ, আর তোর শ্বশুর তো এমনি বুড়া।
আর দেখো না মাছ মাংস যাতে নষ্ট না হয় ফ্রিজে রাখে ঠান্ডায়, এলে তোমার বাপের ঠান্ডায় হয়েছে যাতে শরীরেরই নষ্ট না হয়।
এই জন্য আপনার এক মাস ঠান্ডার মধ্যে থাকবেন, যাতে করে আপনার শরীরটা আরো জোয়ান হয়।
টাটকা থাকবে নাকি? টাটকা।
বেটা কথা কইস না।
সব দোষ আপনার, এই আপনার বুদ্ধি শুনে বুড়া বাপটার এই যে এর লেগে এক মাসের শাস্তি।
তুমি মিয়া বেশি কথা কও, বুঝছো?
এক মাসে এনে আমিও বউ আছি, উঠতে পারবি না তো,
মাফ করুন যায় না ভাই।
অনেক ঠান্ডা।
ঠান্ডা লাগে না?
ভাইয়া ওই আমার বউটা না পেটে বাচ্চা, বাচ্চা ঠান্ডা লাগবে বাচ্চা।
কোনো অসুবিধা নেই, বাচ্চা ঠান্ডা লাগুক, বাচ্চা মইরা যাক, আমার
হ্যাঁ হ্যাঁ,
তোমারে কিন্তু আর ওই বড় বুকে ডাকতে পারবো না।
বড় আব্বু বানাই খাইছস
ঠান্ডা লাগলে বাচ্চার নিউমোনিয়া হয় জানো না?
মাটি কয়, আমি তো চাই তোর বাচ্চা না, তোর নিউমোনিয়া হোক, তোর নিউমোনিয়া হোক, কথা কইস না, তোরে শুটকি বানায় দিবি, এক মাস খাওন ছাড়া থাকবি এনে, এক মাস আগবি এনে মুতবি এনে, মরে গেলে এনে মরে যাবি।
আমার না তোর বাচ্চা। তোমার বাপরে খাইতে দিছি তো প্রত্যেকদিন খাইতে।
আমার বাপেরা খাইতে দেস, আমার বাপেরে তোরা ঠান্ডার মধ্যে শোয়ায় রাখছিস, আর তোরা এক একজন হ্যাঁ
তা তোমার
পালংয়ের মধ্যে ঘুমাস।
তোমার ভাই যাইব তুমি জানতা না?
জানলে কি আর এই কামটা করতাম? আব্বারই পালঙ্কে রাখতাম।
আমাকে যাওয়ার ব্যবস্থা করো।
বুদ্ধি নাই, হ্যাঁ যা কয় তাই করে। আর রাগ ভালো না, মাইরে দিব, কথা কইেন।
কেসি
এনে কলম আইয়া মধ্যে তুমি
মুতেন কোনো অসুবিধা নাই, লোকাই না পরিষ্কার করামু, এন তো উঠতে পারবেন না,
হ্যাঁ পরিষ্কার
একটা বুদ্ধি আছে, আপনি আমার ভাইয়ের পা ধরে মাপ চান।
কোনো লাভ নেই। যদি পান আরো কিছু করে কোনো লাভ নেই। এক মাস বুঝায় দিমু বাপেরে কিভাবে শীতের দিনে আদর যত্ন করতে হয়।
এমন করে ঠান্ডা ঠান্ডা।
আকাইয়ে না এটা গলা দিয়ে বলে দিমু,
লেগে গেছে রে। একটু রুমে যাই,
তোর রুম একবারে দিমু তোরে, রুম তোরে খা।
তোমার সামনে কেমন করে।
আমি একটু উঠি।
এই মায়ের খেতে না চাইলে চুপচাপ বসে থাকো।
কি একটা হজবরলে পড়ে গেল।
আরে টানবেন না তো ভাবি, ঠান্ডা আমার ঠান্ডা
আরে আমার তো
আরে দেন, আরে দাও এটা,
লাগছে না আমার। আরে আমি নিছি এক,
বুঝলাম না, আমাকে ঠান্ডা লাগে না। যাও না
আরে
আরে দাও।
এমন করো না, আমি আগে একটু গরম হলে তারপরে দিব।
এই মিয়া, তোমরা সব কটাই তো মিয়া জোয়ান মানুষ, দাও।
আব্বা শোনেন, আব্বা আব্বা আমার খুব শীত কথা।
আরে মিয়া দাও, মুরব্বী লগে বেদবি করতে নাই মিয়া, ছাড়ো।
এদিকে বুঝলাম না শুরু করছে।
ছাড়
দাও, এটা পড়ে না।
ছা ছা ছা।
নিয়ে হয়েছে না আল্লাহ?
আপনার দোষ মিয়া, আপনি টানাটানি লাগাইছেন কি লিগে?
সব আপনার জন্য।
তুমি মিয়া একটা বেদব মিয়া, তোমার তো আগে দেওয়া উচিত না, আমার আগে দেওয়া উচিত আসলে তোমার।
আমি গায়ে দিতাম, আমার শরীরে গরম হলে আপনারে দিতাম।
এই
আপনি আমি
এবার সে কি পালাইতেন?
এত নোংরা কথা কও,
নোংরা কথা তো এখনো দেন নাই। আমি ছোটবেলা অনেক নোংরা আছিলাম, এ আপনার মতো বুড়া কিছু বদমাইশ আছিল, লুঙ্গির ভিতরে ঢুকে গেছি আমি। আমি এত বেদ্যপ আছিলাম,
খুব খারাপ।
অন্ত প্যান্ট পরে বাচ্চা গেছেন, এতক্ষণে আপনার লুঙ্গির ভিতরে ঢুকে কি যে করতাম আপনি জানেন না।
তোমার ভাই মিয়া কি কমার একটা খবিস, বুড়া মানুষ লুঙ্গির নিচে ঢুকে তো ছি,
ও ভাই
হ্যাঁ,
ভুল করে লাইছি তো,
মায়া নাই কিন্তু আমার কাছে। যেসব সন্তান এই শীতের দিনে বাপ মারে কষ্ট দেয়,
খুব ঠান্ডা।
এগুলি শাস্তি তার থেকে ভয়াবহ উচিত। 15 দিন এনে থাকবেন, 15 দিন পুকুরে খাড়া করে রাখবেন।
15 দিন।
এটা কি কোনো কথা?
আমাকে বাসা আশেপাশে তো পুকুর নেই।
পুকুর আছে ওই 7-8 কিলোমিটার দূরে,
মারা যামু স্টক কইরা
অসুবিধা নেই, দাফন করে এলাম, কোনো সমস্যা নাই।
মামলা খাইবা।
কোনো ঠান্ডা কাতাইতে কাতাইতে মরে গেছে।
হ্যাঁ, সমস্যা আছে ঠান্ডার।
হ্যাঁ, সমস্যা থাকলে আমার কি?
তোমার শাড়ির আসলটা দিয়ে ঢাকুন আমার, একটু ঢাকুন, আমার খুব ঠান্ডা করতেছে, শীত করতেছে না।
ওটা আমাকে দাও, আমি ডাকি।
এক কাম কর, বইয়ের ফেটি করে নিচে ঢুকা।
কি করতেছেন আপনি?
আর
কেমন শুরু করছে দেখুন।
এক কাম কর, তোরটার ভিতরে ঢুকা।
তার ছিঁড়া গেছে।
যুক্তি করে চলস তো এক একজন।
ভাবি কিন্তু বড় ভাবি কিন্তু মা সমতুল্য হয়, আজে বাজে কথা কইও না।
হুম,
তোমার ভাইয়ের মিয়া সার্কিট খারাপ,
একই তোর মা লাগে,
মায়ের মতো বড় ভাবি না, সম্মান করতে হয়, বড়দের সম্মান করতে হয়।
তোমার ভাইয়ের মাথার উপর নষ্ট হয়ে গেছে,
আপনি মিয়া কথা বলেন না, সব আপনার জন্য হইছে।
তুমি চুপ থাকো।
কেডা কইছে মায়ের বাসায় আপনামি করতে?
অতিরিক্ত করে
বেশি করে লাইছি,
অনেক।
আপনার জন্য এই যে আমরা এখন ওই ঠান্ডার মধ্যে শাস্তি ভোগ করতেছি।
অনেক বেশি করে লাইছি।
এসিটা ছাড়া দি,
হ্যাঁ, না না, এইটাই ঠিক আছে।
না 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 না,
আমরা এনে বসতেছি, এনে বসে থাকতেছি।
এটা ঠিক আছে।
কাশবি না কিন্তু, একবার গলা এই ছিদ্রের মধ্যে এটা লাগাই দিব।
এই পোলার আরো ঠান্ডার সমস্যা আছে।
কথা কস তোরে তোরে মার মুখ, তোর তো কিছু নাই। মাঝে মাঝে আমি আতায় উতাই দিয়ে কিছুই পাই না। তুই আর বেড়া একই হয়, একই রকম। মেনতে যদি একটা পা উঠছস
ভাইজান ভাইজান আব্বার যে ব্যারাম উঠে গেছে দেখেন, শ্বাসকষ্ট,
মরে যাক,
ওনার শ্বাসকষ্ট,
শ্বাসকষ্ট,
এক কদম যদি উঠছস এরপরে বাইন্দে তুমি একবারে বাইন্দে এনে থুয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, স্টপ করলে, হ্যাঁ মরলে কিন্তু পুলিশ আপনারে ধরবে।
মরে যাইব।
ওই কথা কস না তুই, তোরে তোরে জুতো আছে না, জুতো গুল্লা দুলতার পানি তোরে খা।
দয়া করেন একটু।
যে সমস্ত পোলার বউরা শ্বশুরে দয়া করে না, তা করে আমি দয়া করব। এক কদম উঠতে পারবি না, উঠবি এসি ছাড়া দিন, নগদে এসি ছাড়া দিন, মাথায় রেস।
কেচি গেটের সামনে যা বইয়া থাকুম, কেউ না কেউ তো বাইরেই বই ফুচুরটা তোরটা জামুগা।
আব্বা শোনেন, আমি যেটা কই এটা করুন।
তোর মিয়া তোমার কোনো কথা নেই।
হে বুড়া, হে
দিয়ে আমার
টানাটানি খরচ না, লাস্টে এটাও লয়ে যাইব। একজন একজন করে উসুম দে।
আরে মিয়া একটা উপায় বাইর করবো।
আব্বা উপায় একটা আছে, বাইরাতে আইসে না, মাথা গরম না, সকাল হোক একটু একটা কষ্ট করে থাকেন।
কি? রাইতে চলো বালিশ জাতা মাইরা লাই তোমার ভাই।
কারে বাইরে আলাইবেন? আমার বাইরে চিনেন আপনি?
অনেক চালাক,
আমার জামাই কিন্তু।
আমারে যদি আর একটু বেশি কষ্ট দাও না, ঘরের মধ্যে গলায় রশি লাগামো, আমার গলায় সব কটারে বান্ধা একদম।
সব ঝামেলার মূল আপনি।
ঠান্ডায় আমার শরীর কাঁপতাছে মিয়া।
এই যে রশি লুই এসি, ঝুলাই দি, ঝুলাই দি। হ্যাঁ, আপনি মনে করেন না
কইবেন আরো কিছু কইবেন?
কথা কইছি।
আমি একটু অনেক অনেক ঠান্ডা লাগে।
হয়েছে?
ভাই এমন করেন কে, ভয় লাগে তো।
তুমি মিয়া বাইটা কোকা পারো আমার।